আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছো তোমরা?
আমি ভালো আছি।
তো আর একটা গেমপ্লে ভিডিওতে স্বাগতম। দেন গাইস তোমরা এখানে দেখতেই পারতাছো ভাই DJ Alok নিয়ে নিছি ভাই, তোমরা দেখতেই পারতাছো ভাই পুরো ওল্ড কিছু ভাই ওয়েব দিব আজকের ভিডিওতে ভাই, মানে দেখতেই পারতাছো মনে হইতাছে ভাই আরো চার বছর আগে গেম খেলতাছি। আহ তো স্টার্ট করি ভাই এ আলোক নিয়া। গাইস অনেকদিন হয়ে গেছে ভাই কোনো গেম প্লে আপলোড দেই না, তো আজকে ভাই ভাবলাম একটা গেম প্লে আপলোড করেই দিই। তো ভাই এখানে ভাই নামতাছে ভাই ব্লু জোনে। ও ভাই মারতাছে ভাই, পিছের থেকে মেরেছে ভাই, আমি খেয়াল করতে পারিনি ভাই, নামার লগে লগে ভাই ম্যাচ শুরু। তো ভাই দেখতে পারতেছো আলোকের ভাই আমি ওল্ড কিছু সাজা নিয়ে এসে পড়ছি। অ্যান্ড যদিও আমি আলোক ক্যারেক্টার নিয়ে গিয়া আলোকের কথা বান্ডিল লাগা আনছি। অ্যান্ড ট্রোজন পাই গেছি গা ভাই, দুইটা শর্ট রেঞ্জের ভালো ভালো ওপি ওপি কিছু গান পাই গেছি গা। বাইরে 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 ভাই কি মাইটটা দিতে দিতেছি। ওই যে ভাই আবার ওই জায়গায় নামছে ভাই, মানে মরা যাওয়ার পরে ভাই লজ্জা হয় না ভাই, ভাই কি কমু। ও ভাই মারতাছে ভাই, ভাই হেলমেট কানা করে দিছে রে ভাই। আচ্ছা গাইস বুঝতেই পারতেছো ভাই পুরো ফুল আতঙ্কে এই যে পাগলায় ভাই, হেড কি লাগে ভাই এম ফোর ওয়ানে ভাই, পুরো ওল্ড লবি লাগতেছে আমার আজকে, কি জানি না গেলে। আচ্ছা তো চলো ভাই আমরা একটু সামনে যাই ভাই। এখানে একটা এনিমি আছে ভাই, ভাই কথা কইতে না কইতে একটা এনিমি দেখাই দিল। একে উপরে নাকি ছাদে, একবারে ছাদে নাকি ভাই, ছাদও একটা নিচেও একটা ভাই, পিছও একটা ভাই, কইতে গা হেডি গেলা ভাই রে ভাই। ভাই ওরা কিছুক্ষণ মারামারি করুক ভাই, আমি পরে যাইতে। লিটারালি ভাই কিভাবে আমি বাঁচলাম ভাই আমি নিজে জানি ভাই রে ভাই, কি একটা অবস্থা। ও ভাই ভাই আমার ভিতরে হার্টবিট কাঁপতাছে ভাই, এবার করে মাঝখানে ঢুকে গেছিলাম ভাই দুইটার। যাই হোক গাইস ভিডিওটা ভালো লাগলে একটা লাইক মেরে দাও। অ্যান্ড ভাই আট কিলো হয়ে গেছে গা, দশ কিলোর মতন হয়ে যাবে আজকের ভিডিওতে। আর তোমরা যদি গেটআপটা ভালো লেগে থাকে ভাই কমেন্ট আমার জানাই দিও ভাই, গেটআপ টপি লাগছে। আচ্ছা এম টেনটা নিয়ে নেবে, এম টেন আমার ইউজ স্কিন আছে। অ্যান্ড ভাই এবার গাড়ি লাবে এখন আগান যাক ভাই, এখন আগান আগাই লাগান যাওয়া যায়, বুঝতে পারতেছো। এখানে কি এনিমি আছে? হ্যাঁ এই তো ভাই মারতাছে ভাই রে ভাই। এম টেন যাতার উপরে ভাই কোনো কোনো কথা আছে ভাই? এম টেন যদি ভাই যেতে যদি কোনো খাওয়া আছে ভাই কারো ভাই, ভালো লুট পাই গেলাম ভাই পাগলার থেকে ভাই। এম টেন নিয়ে ভাই ওর মানে কি কম ভাই, এম টেন নিয়ে ভাই কোন কারো খাওয়া আছে ভাই? ও আচ্ছা হোন্দা ভাই কে জানি হিটলিস্ট মেরে আইতাছে ভাই। আপাতত ভাই এই মুহূর্তে ভাই আমি হিটলিস্ট মারার দাঁড়িয়ে নেই, দেন দেয় নেই ভাই আমার ভাই, না হইলো তো ভাই ম্যাচটা বুইয়া লওয়ার চেষ্টা করতে ভাই। আ পড়ছে ভাই, মানে মরানোর চুলকানি উঠছে এক কথায়। চলো ভাই মলম দিয়া, আরে মলম দিয়া হিয়া, এক সেকেন্ড এক সেকেন্ড, কই গেল পাগলা, কই গেল বা বা কোথায় কোথায় বা তুমি? এই তো বা তোমার মরণের চুলকানির মলম দিতেছে আমি, এক সেকেন্ড ভাই রে ভাই শেষ, এক সেকেন্ড ভাই হিল করে নেই ভাই। অ্যান্ড আর আঠেরো জন অ্যালাইভ আছে, তো আঠারো জন অ্যালাইভ মানে উড়া দুরা পিটামো আবার।
কোথায়? আচ্ছা তো কার নাইনটি এইট বাগেরা কিচ্ছু না, শুধু এই গানটা নিয়ে নিলাম। ও ভাই ভাই হেলথ খাইতেছে ভাই। ওই যে ভাই একটা দৌড়াইতেছে হুন্দা, আর একটা হুন্দা ফায়ারিং করতেছে মনে হইতাছে। চলো ভাই একটা ধরে একটু বানাই ভাই। এই যে ভাই পাগলা, হ্যাঁ এই পাগলা ভাই তখনই ওর মারছিল ওরা দৌড়া। এ কই গেল ভাই? এটা কোনো কথা? কোনো টিপি টিপি অন করছে নাকি ভাই? জুগার আছে আমার কাছে ভাই, ওর ওর রক্ষা নাই কা, ওর রক্ষা নাই ভাই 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 ও উড়া ধরে মোট মারতাছিল। ওই এখানটা এখানে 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 একটা এনিমি মেবি কাছাকাছি এসে ভাই ভাই গুলু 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 গুলু। হ্যাঁ ভাই ঠিক আছে ভাই, ওর আগে একটু কিছুক্ষণ মারামারি করুক, মাঝখান দিয়ে আমি ওয়াদ্দা। ওই ওই কে জানি এন্দা কিল চুরি করছে ভাই, ভাই এন্দা কে জানি কিল চুরি করতেছে ভাই, সমস্যা নেই কা ভাই, হেলথ খাই দিছে ভাই। ভাই এন্দা কে জানি কেউ ফায়ার করতে পারে যে কোনো সময়। এই তো ঠিক আছে। বাইরে ভাই পুরাপুরি কি কমু, কি একটা গ্রোজ এক্সট্রা কি নিমু নাকি ভাই? এরা ভাই আবে আর ভাই হেড মেরে দিছে। তো হ্যাঁ ভাই বুঝার একটু কাছাকাছি ছিলাম। তো ভাই গেম প্লে ভিডিও ভালো লাগলে একটা লাইক মেরে দাও, সাবস্ক্রাইব করে দাও, কমেন্ট করে দাও, জানাই দিও ভাই গেট আপটা কেমন লাগছে। ভাই পার্সোনালি গেট আপটা আমার অনেক ওল্ড ওল্ড লাগছে, ভাবলাম ওই গেট আপটা আজকে একটু লাগাই ভাই। একসময় ভাই আমার এটা ড্রিম আছিল ভাই DJ Alok নিয়ে আমায়, মানে যখন আমি গেম খেলি তো মানে তখন একটা ড্রিমের মতন আসছিল ভাই DJ Alok আমার একটা লবিতে থাকবো এরকম একটা অবস্থা ছিল চার বছর আগে, চার পাঁচ বছর আগের কাছাকাছি, তো বুঝতেই পারতাছো। তো আজকে তো আমার কাছে সব ফ্রিতেই আছে, তো ভাবলাম হলো একটু খেলা দিই, তো খেললাম, ভালো লাগলো। আর তোমরা লাইক করে দিয়ে জানাই দিও ভাই ওল্ড লবি সবকিছু কিরকম লাগছে। তো গুড বাই, আল্লাহ হাফেজ, ভালো থাকো অ্যান্ড গুড বাই।